তোমার ভালোবাসায় আমি সীমাবদ্ধ, তুমি রাখতে জানলে আমিও থাকতে বাধ্য। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। আত্মবেচে বইয়ের মেলায় সংসারের টানা পড়েনে, মনের মাঝে কষ্ট চেপে দুঃখেও হাসি বেসতে জানে। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তলে তোমার মনে। শহরটা মিথ্যা ভালোবাসায় আসক্ত, নতুন পেলে পুরাতন হয় বিষাক্ত। ভালোবাসা রূপের খেলা, সত্যি কি কেউ ভালোবেসেছে? বলতে পারো শেষ কবে মরা ফুলে মৌমাছি বসেছে? এপারে ভাঙছে মন, ওপারে জুড়ছে প্রাণ, ভাঙা গড়ার এই তো খেলা, এরই নাম জীবন। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনই ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। জীবন একটা রঙ্গমঞ্চ, এখানে কেউ অভিনয় করে আর কেউ দেখে।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired as shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna.